মহাকাশযান ড্রাগনের ডকিং শুরু। মহাকাশযান ড্রাগনের এবার ডকিং শুরু। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মহাকাশে পৌঁছবেন তারা। আর কিছুক্ষণের মধ্যেই গন্তব্যে পৌঁছবেন শুভাংশু শুক্লারা। 28 ঘন্টার সফর শেষের পথে এবার বিকেল 4:30টায় গন্তব্যে পৌঁছবে ড্রাগন। বুধবার 4 মহাকাশচারীকে নিয়ে রওনা দিয়েছিলেন তারা। আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন শুভাংশু সহ আরও 3 মহাকাশচারী। মহাকাশযান ড্রাগনের ডকিং শুরু, কিছুক্ষণের মধ্যেই গন্তব্যে পৌঁছবে শুভাংশু শুক্লারা। 28 ঘন্টার সফর এবার শেষের পথে। বিকেল 4:30টায় গন্তব্যে পৌঁছবে ড্রাগন। বুধবার 4 মহাকাশচারীকে নিয়ে রওনা। আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল শুভাংশু শুক্লারা। নজিরের দোরগোড়ায় শুভাংশু শুক্লা। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু গন্তব্যে পৌঁছবে শুভাংশু শুক্লারা। কি জানতে পারা যাচ্ছে মৌমিতা?
দেখো, একেবারে এই মুহূর্তে বিআইটিএম এ রয়েছে, আমার সঙ্গে স্যার রয়েছেন ডক্টর রাকেশ মজুমদার। আমি তার কাছ থেকে একটু বিস্তারিতভাবে জেনে নেবো গোটা বিষয়টা। স্যার, কিছুক্ষণের মধ্যে গন্তব্যে পৌঁছে যাবে, আপনি যদি একটু ডেমনস্ট্রেট করে বিষয়টা বুঝিয়ে দেন যে কিভাবে প্রসেসটা, গোটা প্রসেসটা কমপ্লিট হবে।
হ্যাঁ, দেখুন, এটা আমরা একটা মডেল তৈরি করেছি, যে মডেলের ওপরটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা রয়েছে কিন্তু ক্রু ড্রাগনের একটা মডেল, এবং সেখানে এই পজিশনগুলোতে যেরকম ড্রাগো ইঞ্জিন রয়েছে, এই 12টা ড্রাকো ইঞ্জিন রয়েছে, ওপরে কিন্তু এই নোজকোনটা খুলে গেলে এখানেও কিন্তু 4টে ইঞ্জিন রয়েছে, এবং এখান থেকেই কিন্তু অ্যাস্ট্রোনটরা কিন্তু ভেতরে ঢুকবেন হারমোনি মডিউলে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের। এবং নিচে এই ট্রাঙ্কটা রয়েছে, এই ট্রাঙ্কের মধ্যে সোলার প্যানেল লাগানো রয়েছে, যেটা কিনা সোলার এনার্জি নেবে, এবং এই সাইডে রয়েছে রেডিয়েটার প্যানেল এবং বিভিন্ন অ্যারোডাইনামিক ডিজাইনের ফিঞ্চ রয়েছে এখানে। এবং এইভাবেই কিন্তু ডকিংটা প্রসিডিওর এখন শুরু হয়ে গেছে, লাইভ আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এবং এই ঘটনাগুলো কিন্তু খুব ক্রিটিক্যাল, এবং একটা স্পিডে যা স্পিডে যাচ্ছে 90 মিনিটে সে একবার পাক খায় পৃথিবীকে, মানে দিনের মধ্যে 16 বার পৃথিবী পাক খায়, মানে কয়েক সেকেন্ডের মধ্যে বেশ কয়েক কিলোমিটার চলে যাচ্ছে। তাকে ট্র্যাক করে এই ড্রাগনটা যাচ্ছে এবং সেই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সঙ্গে গিয়ে ডকিং করে যাচ্ছে। এটা কিন্তু মানে একটা পাখি উড়ে যাচ্ছে তাকে ঢিল মারা, পাক করে ঢিল মারার মতো ব্যাপার। সুতরাং পুরো ক্যালকুলেশনগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে ঠিক হতে হবে। এবং তারপর আগে যেটা হতো একটা রোবোটিক আর্ম দিয়ে ধরে সেটাকে জয়েন করিয়ে নেওয়া হতো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সঙ্গে, সেটা কিন্তু এবার হচ্ছে না, এটা কিন্তু অটোমেটিক্যালি গিয়ে সেখানে অ্যাটাচ হচ্ছে। তো সেই প্রসেস খুবই ক্রিটিক্যাল, কিন্তু আমাদের টেকনোলজিক্যাল, আমাদের এবং নাসা স্পেস এক্স এর টেকনোলজিক্যাল সেই ক্ষমতা রয়েছে, এবং আমি আশা করছি এটা সাকসেসফুলি কন্ডাক্ট হবে।
আপনি বলছিলেন যে এই মোমেন্টটা খুব ক্রুশিয়াল, তো এই জায়গাতে সামান্যতম কোনো ত্রুটিতে বোধহয় একটা বড় বিপদ ঘটে যেতে পারে।
হ্যাঁ, অবশ্যই মিশন অ্যাবর্টও হতে পারে বা রি রিএন্ট্রি মানে রিট্রাই করা হতে পারে ডকিং এর, সেক্ষেত্রে ডকিং পিছিয়ে যেতে পারে, এই ধরনের বিভিন্ন সম্ভাবনা রয়েছে। তবে প্রাণহানির সম্ভাবনা তো যে কোনো স্পেস মিশনের সঙ্গে জড়িত আছেই, কল্পনা চাওলার কথা আমরা জানি, কিন্তু এখন অনেকটাই কিন্তু সেফগার্ড নেওয়া হয়, যে কারণে ইসরো চেয়ারম্যান কিন্তু এই মিশনটাকে 19 তারিখে যেতে দেননি অক্সিজেন লিকের ফলে, যেটা কিন্তু স্পেস এক্স বা এরা চেয়েছিল। তো সেহেতু মনে করা যায় সেই ধরনের কোনো দুর্ঘটনা ঘটবে না, কিন্তু এই মিশনটা সাকসেসফুলি হতে গেলে অনেকগুলো ক্রিটিক্যাল কিন্তু প্যারামিটার রয়েছে, যেগুলো একদম সবগুলো সঠিক হতে হবে, তবেই এটা সাকসেসফুলি ওনারা যেতে পারবেন।
মহাকাশ যাত্রা নিয়ে মানুষের বিপুল আগ্রহ রয়েছে। আমি আরো একবার একটু বলবো, আপনি যদি একটু ডেমনস্ট্রেট করে গোটা বিষয়টা বুঝিয়ে দেন সংক্ষেপে।
হ্যাঁ, দেখুন, এর দুটো পার্ট রয়েছে যে মডেলটা আমরা বানিয়েছি। ওপরে রয়েছে প্রেসারাইজড মডিউল, যেখানে কিনা অক্সিজেন রয়েছে এবং মহাকাশচারীরা এর মধ্যেই রয়েছেন, এবং তারা কিন্তু একটা ওয়ালে, এর ওয়ালে একটা হ্যাচ ছিল, সেটা দিয়ে ঢুকেছিলেন। কিন্তু যখন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সঙ্গে যুক্ত হবে, তার আগে অলরেডি এই নোজ কোনটা খুলে গিয়েছে এবং এর খুলে যাওয়া অংশের একটা ঢাকনা মতো রয়েছে, সেটা কিন্তু প্রথমে অ্যাটাচ হবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সঙ্গে। অ্যাটাচ হওয়ার পরে তারপর সেই ঢাকনাটা খুলে যাবে এবং সেই ঢাকনাটা খুলে যাওয়ার পর ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনেও ঢাকনা তার আগেই খুলে যাবে এবং তারা এর মধ্যে থেকে বেরিয়ে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের মধ্যে ঢুকতে পারবেন, যেখানেও অক্সিজেন প্রেসারাইজ করে রাখা রয়েছে এবং তারা সেখানে যদিও একটু লিমিটেড, বাট জীবিকা নির্বাহের জন্য 14 দিন তারা থাকবেন এবং সব মতো খাদ্য থেকে শুরু করে পানীয় সমস্ত সরঞ্জাম সেখানে রয়েছে।
সময়টা আগে থেকে যে নির্ধারণ করা হয়, যেটা বলা হচ্ছিল 4:30 নাগাদ তারা ল্যান্ডিং করবেন, এই সময়টা কিভাবে পরিমাপ করা হয় বা এটার অ্যাকিউরেসি কতটা রয়েছে?
এটার অ্যাকুরেসি যথেষ্ট, কারণ এর কত ভেলোসিটি হবে, কোন ভেলোসিটিতে যাবে, কোন জায়গায় ইয়ে হবে, প্রত্যেকটাই পূর্ব নির্ধারিত, ক্যালকুলেটেড এবং সেই অনুযায়ী এটা হয়। কিন্তু যেটা আমরা দেখেছিলাম যে সুনিতা উইলিয়ামসের ক্ষেত্রে তার যেদিন ফেরার কথা ছিল তারপর তাকে মাসের পর মাস ওয়েট করতে হয়েছে, তো সেই অপেক্ষা হয়তো হতে পারে, কিন্তু একটা এস্টিমেটেড টাইম থাকে এবং সেই টাইমগুলো যথেষ্ট অঙ্ক কষে বিজ্ঞানীরা বের করেন এবং সেটা নির্ভুল, এবং সেটা যদি সব ঠিকঠাক যায় এক্সাক্ট টাইমেই ওটা হয়, এবং যদি না হয়, সেটা যদি ডিলে হয় সেক্ষেত্রে অনলি সেটা টাইমটা পাল্টায়, না হলে কিন্তু সব ঠিকঠাক হলে টাইমের একটু এদিক ওদিক হয় না।
দেখো, একেবারে কথা বলছিলাম স্যারের সঙ্গে এবং স্যার যেটা বলছেন যে সবকিছু ঠিকঠাক থাকলে যে সময়ের কথা বলা হয়েছে সেই সময় কিন্তু ল্যান্ডিং করবে এবং যেটা নিয়ে মানুষের প্রবল একটা আগ্রহ রয়েছে। এবং এই মুহূর্তে আমরা বিআইটিএম এ রয়েছে, গোটা বিষয়টি এখানে ডেমনস্ট্রেট করে দেখানো হচ্ছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনো রকম কোনো ত্রুটি বা আলাদাভাবে যদি কোনো রকম কোনো সমস্যা দেখা না দেয় তাহলে যেরকমটা বলা হয়েছিল সেই অনুযায়ী কিন্তু একেবারে ঠিক সময় মতোই তারা ল্যান্ডিং করতে পারবেন, এটা প্রত্যেকেই আশা রাখছেন এবং এই বিষয়টা নিয়ে একটা প্রবল আগ্রহ মানুষের মধ্যে রয়েছে। তো সেই জায়গায় আর কিছু সময়ের অপেক্ষা, তারপরেই একেবারে ড্রাগন তারা কিন্তু ল্যান্ড করতে চলেছে।
একেবারে একেবারে ধন্যবাদ মৌমিতা।